আর একটা বডি দেখতে আসছি। ভাইরাল করে দিলাম। এটাও তো মনে হয় থ্রিতে না ভাই? হ্যাঁ, এটা খুলতেছে বডি, বুঝছেন? এটা আবার এক, দুই, সাত কবের গাড়ি। আচ্ছা। এটা দেখেন, এটাও বিক্রি হইব। দেখাইতেছে ভাই, সবই দেখতে চায়। এই যে পিছনটা। ঠিক আছে। এটা হলো ড্রাইভার গেটের সাইড, ওটা হলো বাম সাইড দেখাইছি। আর এই গ্লাসগুলো সবই ঠিক আছে, বডি পছন্দ নি দেখেন। এই যে এখানে খোকন ভাই কইতাছে তলা উঠাইতে। হ্যাঁ, এটা পরিষ্কার আছে, পুরাই পরিষ্কার।
ধুইছি ভাই, ওটা ধুইতে পারি না ভাই, এটা একটু পেঁচাল লাগে, কিছু করার লাগে না। ওটা ধুইলে এরকম কষ্ট যেত, ধুইতে পারি না।
হ্যাঁ?
ধুইতে পারি না ওটা গাড়িটা।
হ্যাঁ, ওটা ধুইলে আসলে ভালো লাগতো। ধুয়ে আসলে মানুষ সবাই পরিষ্কার, সবাই একটু পরিষ্কার দেখলো, একটু অন্যরকম লাগে। সামনে যাই। ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকলে ভিতরে এই বডি খুলতেছে, বুঝছেন? কাইটটা আবার উঠে, আজকে মনে হচ্ছে যে বাইরে আইবো, নাহলে কালকে বাইরে যাবো, কালকেই বাইরে আইবো। এটা ওয়ান জের উপরে আছিল ভাই?
না, হ্যাঁ, 70 ইঞ্জিন।
ইঞ্জিন বয়স আছে পরে না?
70 ইঞ্জিন।
হ্যাঁ। ওই গাড়িটা তো আবার সিট মিট ভালো দেখা যায়।
আরে মিয়া, এই আমার টাঙ্গাইলের চেয়ে অনেক ভিতরে। এই নওগাঁ থেকে কাছাকাছি। এটা সিটের গেটআপ।
এটা আবার সিটের গেট আপ, কাপড় চোপড় পাল্টানো লাগবো না, ওয়াশ করলে হবে, বুঝছেন?
হালকা পাতলা গিয়ারের বেশিরভাগ কাম করে আমরা।
এটাও Thai gear, original Thai gear, original Thai gear. দেখেন।
তুমি ভাই, আমরা দেখছি, আমরা দেখছি।
হ্যাঁ, অরিজিনাল থাই গিয়ার। পিছলার মডেলও ভালো আছে। পিছলার মডেল ভালো। সিটটা ঠিক আছে, দেখছেন? আগে RM2 কেমনে বানাইতো, আর এখন বানাই ডুব।
আরে মিয়া, এটি ইয়ার গাড়ি না, ওরা গাড়ি না মিয়া।
দেখছেন না? হ্যাঁ, 4 ইঞ্চি পাকা। আর আমি ওখানে 2 ইঞ্চি দিত, কয় আরো টাকা বাড়ান। না ভাই, মিছা কথা কইছি? কানটা কি দিছে, আগের যুগের কান। আর বর্তমানে এই 2 ইঞ্চি দিল, কয় লস হয়ে গেছে গা। মানে কেউই দিবারই চায় না কোনো কিছুতে, কোনো গদি মিস্ত্রিতে। হ্যাঁ, আরে বেটারা তো দিছে, দেখেন।
পরে রয়েছে তো, গাড়িটা সুন্দর আছে, এটা ভিতরে ঠিক আছে। এটা লইলে লাকিস লুকিস একটা কাম বর্তমান যুগে।
ভাই, গাড়ি সাইডের দিয়ে এটা খুলছো, ওই যে, দেখো।
বডি ফ্রেশ আছে।
বোর্ড খোলা আছে।
আমার আবার যে গাড়িতে বসবে দুজনে, ও ভাই চেক প্লেট দেখাইতেছে, মানে এই যুগে এটি নাই।
সব এগুলি আছে।
হ্যাঁ, বুঝছি, বুঝছি। এই যুগে এটি নাই। এই গাড়ি ছিল আর কি। আরে কি এটার বডি যোগান দিছ? হ্যাঁ, যোগান দিছ এটার বডি? কই যোগান দিলা তুমি?
আপনার এখানে একটা আছে।